তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরো, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা আছি দোহার উপজেলার নারিশা বাজার পদ্মা নদীর ঘাটে। ভৌগোলিকভাবে এই ঘাট এবং বাজারটি খুবই গুরুত্বপূর্ণ। এই ঘাট এবং বাজারে প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে মানুষ আসেন বিভিন্ন পণ্য কেনাবেচা করার জন্য। বিশেষ করে নদীর ওপারে Char Nondolalpur খ্যাত বিশাল চর থেকে সেখানকার মানুষ এখানে আসেন তাদের উৎপাদিত সবজি ও পদ্মা নদী থেকে আহরিত মাছ বিক্রি করতে। পাশাপাশি তারা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করে নিয়ে যেতে পারে এই বাজার থেকে। ওই চরটি ফরিদপুর জেলার মধ্যে হলেও সেখানকার বাসিন্দারা তাদের অধিকাংশ প্রয়োজন মিটিয়ে থাকে এই বাজার থেকে, কারণ এই ঘাট ও বাজারটির অবস্থান তাদের সবচেয়ে নিকটে। তাই তারা ঘাট ও বাজারটিকেই বেছে নেয় সবসময়। এই ঘাটে খুব সকাল থেকেই পদ্মা নদীর তাজা মাছ ও চরে উৎপাদিত শাকসবজি, নানা ধরনের শস্য বিক্রি হয়ে থাকে এই ঘাটের বাজারে। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষের সমাগম ঘটেছে। কেউ বা পাইকার, আবার কেউ বা নিজের পারিবারিক প্রয়োজনে বাজার সদাই করতে চলে এসেছেন এই ঘাটের বাজারে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ঘাট থেকে বিভিন্ন স্থানে যাত্রীবাহী বড় বড় ট্রলার বা নৌকা ছেড়ে যায় তাদের গন্তব্যে। ভোরের সূর্য ওঠার আগেই ভোর থেকেই বিশাল কর্মযজ্ঞ শুরু হয়ে যায় এই ঘাটে। শুধুমাত্র আশেপাশের মানুষই নয়, দূর দূরান্ত থেকেও এখানকার তাজা সবজি ও পদ্মার টাটকা মাছ কেনার জন্য ভিড় জমান আগন্তুক ক্রেতারা। আপনারা আমাদের ভিডিওতে চরনন্দলালপুরের ভিডিও দেখেছেন বহুবার, আর সেই Char Nondolalpur যাওয়ার জন্যও একমাত্র সহজ পথ হিসেবে বেছে নেওয়া হয় এই ঘাটটি। কারণ এই ঘাট থেকে মাত্র বিশ টাকার নৌকা ভাড়া দিয়েই পৌঁছে যাবেন সেই বিশাল চর চরনন্দলালপুরে। যেহেতু এখন ইলিশ মাছ আহরণের বন্ধের সময়, তাই আজ তেমন বড় মাছ ও ইলিশ মাছের দেখা নেই। আজ পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পদ্মা নদীতে ইলিশ মাছ আহরণের বিধিনিষেধের সময়সীমা শেষ হচ্ছে। আশা করা যায় আগামীকাল থেকে এই ঘাটে আবার পূর্বের ন্যায় ইলিশ মাছ ও নানা ধরনের বড় বড় মাছ আসা শুরু করবে। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে তাজা সবজি ও হাঁস মুরগি বিক্রি করতে নিয়ে এসেছে চরবাসী মানুষেরা। যেহেতু দোহার উপজেলার মানুষ অধিকাংশ প্রবাসী, তারা অধিক মূল্যে তাজা ও টাটকা সবজি, হাঁস মুরগি ও পদ্মার মাছ ক্রয় করে থাকেন। আর চরবাসী মানুষেরা তাদের পণ্যগুলো বেশ ভালো দামে বিক্রি করতে পারেন আর অনেক বেশি খুশি থাকেন। মূলত এ কারণেই তারা দোহারের এই নারিশা ঘাটটিকে সবসময় প্রাধান্য দিয়ে থাকেন। এই ঘাটটির অবস্থান ঢাকা জেলার দোহার উপজেলার নারিশা ইউনিয়নের পদ্মা নদীর কিনারে নারিশা নামক স্থানে অবস্থিত।
আপনারা যদি এই ঘাটের বাজারে আসতে চান তাহলে খুব সহজেই চলে আসতে পারেন। ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর সহ এই সাইডের বিভিন্ন জেলা থেকে আসতে চাইলে আপনাকে শ্রীনগর বাইপাস হয়ে নারিশা বাজার আসতে হবে। আর আশুলিয়া, সাভার, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর সহ এই সাইডের বিভিন্ন স্থান বা জেলা থেকে আসতে হলে আপনাকে নবাবগঞ্জ হয়ে জয়পাড়া বাজার হয়ে নারিশা বাজারে আসতে হবে। এই ঘাটের সন্ধ্যার ভিউটা অসাধারণ থাকে। আপনারাও চাইলে এই ঘাটে এসে আপনারা আপনাদের সুন্দর সময় পার করতে পারেন এবং সকালে এসে প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।